নৈহাটির বড়মার খ্যাতি এখন শুধু রাজ্যে সীমাবদ্ধ নয়, বিদেশেও পৌঁছেছে। এই জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে বড়মার নামে ভুয়ো সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খুলে লক্ষ লক্ষ টাকা প্রতারণার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। অভিযোগের ভিত্তিতে নৈহাটি থানার পুলিশ হুগলি জেলার রিষড়ার ষষ্ঠীতলা এলাকা থেকে 51 বছরের সুরজিৎ কুণ্ডুকে গ্রেপ্তার করেছে। জানা গেছে, বড়মা কালী সমিতি পূজা ট্রাস্টের নামে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো অ্যাকাউন্ট খুলে ধৃত ব্যক্তি ভক্তদের থেকে দান সংগ্রহের নামে প্রতারণা করছিল। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের কাছ থেকে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাসবই, একটি ল্যাপটপ এবং মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত ব্যক্তি এই ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে কালী পূজার জন্য অর্থ সংগ্রহের নামে লক্ষাধিক টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ। বড়মা কালী সমিতি পূজা ট্রাস্টের পক্ষ থেকে বিষয়টি নজরে আসার পর তারা তৎক্ষণাৎ নৈহাটি থানায় অভিযোগ দায়ের করে। পুলিশের তরফে জানানো হয়েছে, ধৃত ব্যক্তিকে জেরা করে আরও তথ্য সংগ্রহের চেষ্টা চলছে। স্থানীয়রা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। বড়মার নামে প্রতারণার ঘটনায় ভক্তদের অনুভূতিতে আঘাত লেগেছে। নৈহাটি থানার পুলিশ আশ্বাস দিয়েছে, এই ধরনের প্রতারণা রোধে তারা সক্রিয় পদক্ষেপ নেবে।
ঘটনাটা ঘটেছে, দেখুন, আমাদের সম্পাদক শ্রী তাপস ভট্টাচার্য মহাশয়ের কাছে গত পরশু দিনকে একটা ফোন আসে বিদেশ থেকে। একজন বড়মার ভক্ত, তিনি ফোন করেন, করে বলেন পুজো অনলাইন বলে একটা সামথিং ওয়েবসাইট, সেখানে বড়মার পুজো নাকি নেওয়া হচ্ছে এবং শুধু বড়মার পুজো না, সেখানে আরও কিছু মন্দিরের পুজোও নাকি ওখানে ওরা দাবি করছে তারা নিচ্ছে। এবং আপনারা সকলেই জানেন এখন বহুল প্রচলিত যেটা হচ্ছে বড়মার এখানে পুজো দিতে কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট লাগে না। মায়ের কাছে কেউ 1 টাকাও দেয়, কেউ কিছু না দিয়েও পুজো দেয়, কেউ যার যেটা সামর্থ্য সেটা দিয়ে পুজো দেয়। তো ওই ওয়েবসাইটের কথা অনুযায়ী ওয়েবসাইটের যা ডিটেলস দেওয়া আছে সেখানে দাবি করা হচ্ছে 1001 থেকে 5001 টাকা অবধি তারা পুজো দিতে পারে। এবং বহু মানুষ আমরা পরবর্তীকালে যে ডিটেলস পেয়েছি সেগুলো আমরা সামনে আনতে চাই না। বহু মানুষ তাদের কষ্টার্জিত অর্থ মায়ের কাছে পুজো দিতে গিয়ে প্রতারিত হয়েছে। এবং সে যে প্রতারণা করেছেন সেই ব্যক্তির নাম হচ্ছে সুরজিৎ কুণ্ডু, রিষড়ায় থাকে। আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর নৈহাটি থানা এবং রিষড়া থানার পুলিশ আধিকারিকরা যারা ছিলেন তারা যৌথ প্রচেষ্টায় তাকে গ্রেপ্তার করে এবং আইনের মতন ব্যবস্থা নেয়।
দাদা, কীভাবে বুঝলেন
আর আরেকটা
যে সুরজিৎ রিষড়া থেকে বসে এত বড় প্রতারণা করছে ঠাকুরের নাম করে?
না, কিভাবে বুঝলাম বলতে দেখুন, প্রথমত ওয়েবসাইটে ওনার পুরো ডিটেলস আছে। ওয়েবসাইটে আমরা যে নাম্বারটা ছিল আমরাই আমাদের পরিচয় গোপন রেখে আমরা যোগাযোগ করি, সেই সব কল ডিটেলসও আছে আমাদের কাছে, কল রেকর্ডস আছে। আমরা যোগাযোগ করি এবং আমরা ঘটনাচক্রে সেই প্রতারণার ফাঁদে পাও দিই এবং প্রতারণার শিকারও হই। আমি 1000 টাকা পাঠিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, কারণ সেটাকে আমাকে আইডেন্টিফাই করতে হবে, প্রমাণ রাখতে হবে, তো সেই জন্য তো যথারীতি উনি বুঝতে পারেননি সেই মুহূর্তে, এবং তিনি আমাদের পাতা জালে পা দেন। মায়ের সাথে যেভাবে উনি মায়ের পুজোর নাম করে যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, ভক্তদের সাথে প্রতারণা করছেন, সেটা কাম্য নয়। এবং পরবর্তীকালে তার নাম, ফোন নাম্বার, ডিটেলস সব কিছু আমরা পাই এবং থানায় আমরা অভিযোগ জানাই। পুলিশ গ্রেপ্তার করেছে এবং আমার মনে হয় পুলিশ যথোপযুক্ত আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। তবে মানুষের কাছে আমার এটাই আবেদন থাকবে, কোনো রকম এরকম সাইবার জালিয়াতি এখন প্রচুর হচ্ছে বিভিন্ন দিকে, শুধু পুজো, বড়মার পুজো বা কিছু নয়, বিভিন্ন রকমের জালিয়াতি হচ্ছে এবং মানুষ তার শিকারও হচ্ছে। অনেক সময় আমরা সব কিছু জেনেও তার শিকার হয়ে পড়ছি। তো সেখানে দাঁড়িয়ে একটাই অনুরোধ সকলের কাছে, যদি বিশেষ করে বড়মার ক্ষেত্রে বড়মার পুজোর যারা দিতে চান তারা আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে নির্দিষ্ট, সেখানে বড়মার পুজো অনলাইনের মাধ্যমে দিতে পারেন, অথবা আমাদের গুগল প্লে স্টোরে জয় বড়মা বলে একটা অ্যাপস রয়েছে, সেখানে আপনারা অনলাইন পুজো আপনাদের পাঠাতে পারেন। আর যদি কখনো এরকম কোনো ঘটনার শোনেন বা এরকম প্রতারণা কেউ হচ্ছে জানেন, অতি অবশ্যই নৈহাটি বড়কালী পূজা সমিতি ট্রাস্টের যে পুজো কমিটি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করুন।
আপনার নাম?
আমার নাম অয়ন সাহা, আমি ট্রাস্টি সদস্য।